টাকা পয়সা না থাকিলে কেউ শুনে না কথা, কষ্টের পাহাড় বুকে চাপা বুঝে না ভাই ব্যথা। মানুষ খুঁজে বাড়ি গাড়ি দামি যত খাবার, মিথ্যে কথা শুনে লোকে ভিড় করে আবার। গরিব বললে জ্ঞানের কথা, ধনীর আলোয় মজা, অসৎ পথের ইনকাম দিয়ে হচ্ছে তারা তাজা। মনে সুন্দর দেখে না কেউ, সবাই আছে রঙ্গে, ভালো মানুষ পালিয়ে বেড়ায় ওই না সোনার বঙ্গে। ভালো খারাপ এই তো জীবন চলছে পাশাপাশি, কারো মধ্যে ভালোর আলো মন্দ কারো বেশি। স্বার্থ নিয়ে চলছে সবাই পথের আঁকে বাঁকে, স্বার্থহীন এক জীবন শুধু কল্পনাতে থাকে। উঠছে কিছু পথের ধুলো, চোখের কোণে জল, হারানো দিন বলছে ডেকে আমার সাথে চল। ডাকছে কত স্মৃতির ছায়া, কোথায় রাখি মন, কষ্ট এসে হঠাৎ বলল দিলাম নিমন্ত্রণ। কিছু মানুষের কথা বেশি বলতে নেই দম, তারা ভাবে আমার চেয়ে সবাই জানে কম। ধৈর্য নিয়ে শুনে যারা তারাই জ্ঞানী হয়, না বুঝে যে বলে সব বুঝেছি মূর্খের পরিচয়। চুপ হয়েছে তার মানে ঠিক দুর্বলতা নয়, অনেক সময় চুপ থাকাটাও ভালো মনে হয়। বিতাতর্ক জোর ঝামেলা কথাতে তৈ তৈ, আর সবাই দেখি টুটটা শুধু সেলাই করে রয়। চুপ থাকাটাও ভীষণ কঠিন, লাগে যে সংযম। এই সমাজের বুকে এখন বোবার শত্রু কম। আয়না ভেবে যাকে দেখি সেই তো ভাঙ্গা আলো, নিঃসঙ্গতার মতো আজও সেও বাসেনি ভালো। তার চেয়ে বরং নিজের কাছেই নিজের মতো থাকি, সব হারালেও কান্নাগুলো দেয় না কবু পাখি।